শুভ সকাল বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এখন বেলা আটটা বাজে। পুরো মানে ওয়েদার খুব খারাপ, পুরো মেঘ ডাকছে, অসম্ভব। দেখুন মেয়ের অবস্থা, পড়তে বসে ওই যে দেখতে পাচ্ছেন তো। তো আজকে মা রান্না করছে, আমি সবজি কেটে দিয়ে আসলাম, ও পড়তে বসছে। দেখুন এই যে পড়াশোনার অবস্থা, এই যে বই খাতা দেখুন, এগুলো সব ওই গুছাবে, আমি গুছাবো না। আজকে আকাশটা খুবই খারাপ, একদম মেঘলা, মানে রোদ ওঠার কোনো ইচ্ছাই নেই, প্রচণ্ড বজ্রবিদ্যুৎ মাঝে মাঝেই মানে চমকাচ্ছে। এখন বৃষ্টি কেমন হবে বোঝা মুশকিল। তো যাই রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করি, কারেন্ট নেই কালকে রাত্রির থেকেই, কুয়ো থেকে জল তুলে তুলে কাজ করছি, সময় লাগছে, পরে আবার এসে কথা বলি। রান্নাঘর থেকে চলে আসলাম, রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট, এখন ঘরের কাজ সারবো। আর এদিকে দেখুন মেয়েরা লুডো খেলছে।
দেখো মার ফোনের পিছনে।
আমি এখন সেলাই রুমে আছি, তো ভাবছি একটু সেলাইটা করে ফেলি, কারণ কাজটা সব কমপ্লিট, এই বর্ষার মধ্যে আর কি আলাদা করে কাজ করব। তো এখন আমি আগের দিনের ব্লাউজটাই কমপ্লিট করব। কাল রাতে ব্লাউজটা কমপ্লিট করতে করতে হঠাৎ করে কারেন্ট চলে যায়, আর ঝড় বৃষ্টি, হাওয়া, বিদ্যুৎ চমকানি, আমি আর করতে পারিনি ব্লাউজটা। তো হাতাটা এইভাবে রেডি করেছি। ব্লাউজটা আজকে কমপ্লিট হয়ে গেলে পরে আমি দেখিয়ে দেবো ভালো করে। এখন ওই হাতাটা কমপ্লিট করি। খাওয়া দাওয়া করে ফিরে এলাম, তো খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমি আর আমি একটু শুয়ে পড়েছি। তো মেয়ে হাতে মেহেন্দি পড়েছিল, এখন হাতটা ধুয়ে এসেছে, আমি একটু শুয়ে পড়েছি, মানে কত আর ভালো লাগে, তাই একটু শুয়ে নিই, পরে আবার এই যে মেয়ে, বাবা হাতে মেহেন্দিটা দেখাও তো, ও নিজে নিজেই কিন্তু পড়েছে। হ্যাঁ, আপনাদের যদি কারোর ইচ্ছা হয় তাহলে কিন্তু অবশ্যই আপনারাও আমার মেয়ের কাছে কিন্তু মানে মেহেন্দি পরে যাবেন, ঠিক আছে?
কালারটা সবাই মানে শুরু হচ্ছিল, ধুয়ে ফেললো হাতটা। ভালোই পড়েছে মোটামুটি, খারাপ লাগছে না। আমিও পরবো ভাবছি মেয়ের কাছেই। এখনো অনেকটা বাকি আছে মেহেন্দি, তো একটু শুয়ে নিই, পরে আবার কথা বলবো। বন্ধুরা, ঘুম থেকে উঠে না একটু ডাক্তারের কাছে গেছিলাম, হোমিওপ্যাথি ডাক্তারের কাছে। তো আমার একটু পায়ে ব্যথা ছিল, তো এর আগের সপ্তাহ আমি গিয়ে ওষুধ নিয়ে এসেছিলাম। ওষুধটা শেষ হয়ে যাওয়াতে আমি আবার আজকে গিয়ে ওষুধ নিয়ে আসলাম। মেয়েও সঙ্গে গেছিলো, কাকিমণিও গেছিলো। তো মেয়ের একটু সর্দি হয়েছিল, ও হোমিওপ্যাথি ওষুধ খেতে ভালোবাসে বলে ওর জন্য আবার হোমিওপ্যাথিক ওষুধও নিয়ে আসা হলো। তো যাই হোক, মাত্র এসে বসলাম। এখন মেয়ে ওর আম্মার ঘরে গিয়ে টিভি দেখছে। আমি ভাবলাম যে একটু চা খেয়ে ফটাফট সেলাইটা সেরে ফেলি, আপনাদের ব্লাউজটা আমি একটু দেখাবো। তো আমি চেঞ্জ করে তারপরে আমি কথা বলি, ঠিক আছে? আমি আর মেয়ে রান্নাঘরে চলে এসেছি। তো এখন ওকে দুধ দেবো আর আমি একটু চা খাবো, খেয়ে ভাতটা বসিয়ে দেবো। কারণ হঠাৎ করে কখন ঝড় বিদ্যুৎ মানে বিদ্যুৎ চমকাবে, ঝড় বৃষ্টি হবে, কোনো ঠিক ঠিকানা নেই, কালকের মতো হতে পারে। তো ভাবছি একটু ভাতটা করে তারপরে আমি সেলাই করব। তো এখন ওকে দুধটা দিই। বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি মানে এটার জাস্ট কাটিং করে এর সাথে মানে ব্লাউজ পিসটার সাথে আর অস্ত্রটার সাথে জোড়া লাগানোটা আমি দেখিয়েছিলাম। তারপরে এইটা ব্লাউজটা আমি কমপ্লিট করে ফেলেছি। দেখুন, এইভাবে আমি ব্লাউজের হাতাটা রেডি করেছি। এটা একটা আলাদা লুক দেওয়ার চেষ্টা করেছি যে এখানে আলাদা করে পাইপিং করে একটা শো বোতাম করে বসিয়ে দিয়েছি। আর এটাও প্যাডেড ব্লাউজ, সামনেটা একটু হালকা রাউন্ড নেক, আর পেছনটা বাবা ছাড়ো, দেখুন দুটো আমি এইভাবে লটকন দুটো বানিয়ে দিয়েছি। আর এই যে পেছনে তিনটে শো বোতাম লাগিয়ে এটা এখানে বাঁধা হবে। তো এটা একটা বত্রিশ সাইজের, বত্রিশের থেকেও একটু ছোট একটা ব্লাউজ। দেখুন, অত পিঠ বড় পড়ে না, সুতরাং ব্লাউজটা এইভাবে আমি রেডি করে ফেলেছি। তো এই ব্লাউজটা না কমপ্লিট। এখন আবার অন্য নতুন ব্লাউজ মানে সেলাইয়ের জন্য কাটিং করব। তো সেলাই টেলাই অনেকটাই হয়ে গেছে। তো এখন বিশেষ কোনো কাজ নেই। কারেন্ট যাওয়ার ভয়ে বা বিদ্যুৎ চমকাবে সেই ভয়ে আমি আগে ভাতটা করে এসেছি। সকালের কালাইয়ের ডাল মা রান্না করেছিল, তারপরে ভেন্ডি আলুর সর্ষে বাটা দিয়ে পাতুরি, আলু ভাজা, উস্তে আলু ভাজা, আর হচ্ছে কুমড়ো বটি। তো মোটামুটি সবই আছে। একটু রাত্রে পাঁপড় ভেজে নেব, তাহলেই হয়ে যাবে। তো এখন আমার মেয়ের পড়া হয়ে গেছে। এই যে মেয়ে এখন এই যে শুয়ে আছে, খুব অসুস্থ মতো মনে হচ্ছে, ও খুব অসুস্থ শুয়ে আছে মেয়েটা আমার। উফ, মারাত্মক ব্যাপার। পড়া হয়ে গেছে বলে ও এখন শুয়ে আছে। তো আমি ওকে বললাম, কালকে ওর নাচের ক্লাস আছে বৃহস্পতিবার, আমি বললাম তুই নাচটা কমপ্লিট কর। ও আমি ফোন দেবো, তারপর ও নাচটা করবো। কত্থকটাও করেই না। কালকে কোন ভাগ্যে একটু ঘুঙুর পরে ও কত্থকটা করেছিল, তারপরে কত্থকটা করেনি। তো বারবার ওকে বলছি কত্থকটা করবার জন্য, জানি না ও কালকে মার খাবে না কি করবো ওটা। কালকে যদি ও সত্যি মার খায় না নাচের ক্লাসে, আমি আপনাদের ওটা ভিডিও করে দেখাবো, কথা রইল। ও যদি কালকে মার খায় কোনো কারণে নাচের ক্লাসে, তো আমি আপনাদের ওটা ভিডিও করে অবশ্যই দেব। না, এটা সত্যি কথা। হুম, তো আমি একটু অন্য কাজগুলো করে ফেলি, শুলে না বেশি আলস্য ধরে যাবে, তো এখন আর শোবো না।
কিছুক্ষণ আগেই বলছিলাম যে ঝড় বৃষ্টি কখন শুরু হবে কোনো ঠিক ঠিকানা নেই। দেখুন পুরো বৃষ্টি, মানে কারেন্টটাও চলে গেছিল, মাত্রই কারেন্টটা আসাতে আপনাদের দেখাতে পাচ্ছি। দেখুন।
তো বন্ধুরা, কখন আবার কারেন্ট চলে যায়, ভিডিওটি আর বাড়াতে পারলাম না। তো আজকের মতো সবাইকে শুভরাত্রি জানাই।
মেঘে হাওয়া দিচ্ছে, জলের ছিটা আসছে সারা ঘরে, শরীর খারাপ ওই জন্য।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখুন।